আমি ক্লাস টু থেকে একজনকে ভালোবাসছি, আবার ফাইভ থেকে একজনকে ভালোবাসছি, আবার সিক্স।
তুমি বিদেশ চলে যাইবা আর আমি তোমার বাসায় থালা বাসন মাজমু।
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বিশ্ব মুসলিম সাহসী নেতা আয়াতুল্লাহ আল খামেনি বাংলাদেশে মুসলিম ভাইদের সাথে দেখা করার জন্য খুবই তাড়াতাড়ি আসতেছে।
গ্যাস টিমকে বলবে একটা গ্যাসের ওষুধ দিতে, গ্যাস মাথায় উঠেছে আপনার।
যার দেশের নৌকা ডোবে সেই অন্যের জাহাজে ছিদ্র খোঁজে। নিজের ঘরেই আগুন, অথচ এরাই ভারতের দিকে তাকিয়ে খোঁজে বেগুন। গাইস, আজকের ভিডিওটা কিন্তু খুবই মজাদার এবং একটু বলতে পারেন আলাদা হতে চলেছে। কারণ কি আজকের ভিডিওতে আমরা সেই সমস্ত ব্যক্তিদের নিয়েই আলোচনা করব যারা টিকটক দেখে ইতিহাস শেখে। তাদেরকে নিয়ে আলোচনা করা এবং তাদেরকে ভালো করে বাজিয়ে দেওয়াই হচ্ছে আজকের ভিডিওর আমাদের মূল মিশন। আশা করি আপনারা বুঝে গেছেন কাদের নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। তাই বলবো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই সব কিছু আপনি আপনা আপ বুঝে যাবেন। চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
গাইস দেখুন কি সুন্দর দৃশ্য, এটা ভাষায় প্রকাশ করার মতো শক্তি আমার কাছে নেই, শুধু একবার দেখুন। সত্যি গাইস দেখার মতো। গাইস এই ভিডিওটা দেখে না আমাদের পার্শ্ববর্তী দুই দেশ বাংলাদেশ এবং পাকিস্তানের কিছু মানুষজনেদের শেখার খুব প্রয়োজন রয়েছে। কারণ এটাই হচ্ছে আমাদের ভারতবর্ষ, যেখানে মুসলিম ধর্মের লোকেরা অবধি হিন্দু ধর্মের দেবদেবীদের সম্মান দিতে এবং তাদেরকে প্রণাম করতে অবধি কোনো দ্বিধাবোধ করে না। এটা দেখে পার্শ্ববর্তী দেশের লোকজনেদের শিক্ষা নেওয়া দরকার, বিশেষ করে পটাশিয়ামদের।
আমি ক্লাস টু থেকে একজনকে ভালোবাসছি, আবার ফাইভ থেকে একজনকে ভালোবাসছি, আবার সিক্স থেকে একজনকে ভালোবাসছি, ইন্টারমিডিয়েটে একজনকে ভালোবাসছি, আবার যখন অ্যাকাউন্টিং মাস্টার্স করতাম জগন্নাথে তখন বাসছি আর একজনকে ভালো।
চাচা বলে কি, চাচা বলে কি।
এটার শেষে আবার বিয়ে করছি, বিয়ের পর আবার দুইজনকে ভালোবাসছি।
গাইস শুনতে পেলেন কি অবস্থা? এই চাচার পুরো জীবনটাই প্রেমের ওপর দিয়ে কেটে গিয়েছে। চাচার এই প্রেমের সামনে লাইলা মজনুর প্রেমও ফেল। ইতিহাসে যদি কোনো প্রেমিক প্রেমিকার কথা লেখা হয় তাহলে অবশ্যই যেন বাংলাদেশি এই চাচার কথা প্রথমে লেখা হয়।
যদি আমার হাতে যদি রাষ্ট্র দেওয়া হয় একদিনের জন্য, একদিন মানে কি পাঁচ মিনিটের জন্য যদি আমার হাতে রাষ্ট্র দেওয়া হয়, আমি সুজলা সুফলা সোনার বাংলাদেশ গড়ে ইনশাল্লাহ।
এটা কি সম্ভব?
আরে ভাই সম্ভব মানে একশো বার সম্ভব। আমি পেলেনে যাইনি কোরআনে, জেনে গেছি জিব্রাইল আমার লয়ে গেছে না, বুঝিনি? শুক্রবারে শুক্রবারে সব।
তাহলে এখানেও কি জিব্রাইলের মাধ্যমে এসেছেন?
আরে না, এখানে বাস্তব আইছি আমি।
গাইস, বেশ কিছু মাস ধরে যেখানে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসই দেশের ক কে খ করতে পারলেন না, সেখানে এই মহিলা বলছেন ইনি নাকি পাঁচ মিনিটেই সোনার বাংলাদেশকে একদম সোনার সফলা বাংলাদেশ করে তুলবে।
পাঁচ মিনিটের জন্য যদি আমার হাতে রাষ্ট্র দেওয়া হয়, আমি সুজলা সুফলা সোনার বাংলাদেশ গড়ালাম ইনশাল্লাহ।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
দেখেন ভাই, আলহামদুলিল্লাহ খুশির খবর, বিশ্ব মুসলিম সাহসী নেতা আয়াতুল্লাহ আল খামেনি বাংলাদেশ মুসলিম ভাইদের সাথে দেখা করার জন্য খুবই তাড়াতাড়ি আসতেছে। আলহামদুলিল্লাহ, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন ভাই।
গ্যাস মাথায় উঠেছে আপনার।
গাইস, আয়াতুল্লাহ আল খামেনি বিশ্ব মুসলিম নেতা, তিনি বাংলাদেশে আসছেন বাংলাদেশের লুঙ্গি বাহিনীদের অবস্থা দেখার জন্য। তিনি বাংলাদেশে আসছেন বাংলাদেশের ভাঙাচুরা রাস্তাঘাট এবং ট্রেন বোঝাই করা লোকেদের দর্শন নেওয়ার জন্য।
ভারতীয় দাদারা আমাদেরকে বলে আমরা নাকি লঙ্গি বাহিনী।
গাইস, এর এই ধরনের কথাগুলো শুনে আমি হাসবো না কান্না করব আমি কিছুই বুঝতে পারছি না। কারণ কি, এই সমস্ত লোকেরা রাতে এইটা খেয়ে ঘুমোয় এবং সকালে যখন নেশা না কাটে তখন এই ধরনের ভুলভাল কথাবার্তাগুলো এসে বলে।
বিশ্ব মুসলিম সাহসী নেতা আয়াতুল্লাহ আল খামেনি বাংলাদেশ মুসলিম ভাইদের সাথে দেখা করার জন্য খুবই তাড়াতাড়ি আসতেছে।
ভারতীয় দাদারা আমাদেরকে বলে আমরা নাকি লঙ্গি বাহিনী।
কিসের আবার ক্যারিয়ার? তুমি বিদেশ চলে যাইবা আর আমি তোমার বাসায় থালা বাসন মাজবো, তারপর তুমি ভিডিও কল দিয়া কইবা আমার বউরা থালা বাসন মাজার জন্য সেরা রে।
গাইস, ইন্ডিয়ায় মেয়েরা চালায় রকেট, বানায় স্পেসের ম্যাপ। ইন্ডিয়ায় মেয়েরা চালায় রকেট, বানায় স্পেসের ম্যাপ। আর বাংলাদেশি মেয়েরা বলে তুই বিদেশ থেকে জলদি টাকা পাঠা, আমি ধুইতেছি হাড়ি পাতিল।
তুমি বিদেশ চলে যাইবা আর আমি তোমার বাসায় থালা বাসন মাজবো।
গাইস, যে দেশে প্রেম মানে হাড়ি পাতিল ধোয়া, সেই দেশ স্বপ্ন কি জিনিস বুঝবে কি করে বলুন তো?
ये बड़ी अच्छी बात कही आप।
এইসব কারণেই আজকে ভারতের কাছে চন্দ্রযান আর বাংলাদেশের কাছে হেরিকেন। থালা বাসন।
থালা বাসন উপাধি দেওয়া দরকার একে, থালা বাসন উপাধি দেওয়া দরকার একে। গাইস, এখানে বিয়ে মানে নদী বর্ণার জল আর ভোরা হলো সঙ্গী, আর হানিমুন হবে এদের নৌকায়। গাইস, এটাই হচ্ছে বাংলাদেশি ভাইয়েদের প্রকৃতির তরফ থেকে দেওয়া জবাব।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
গাইস, এই যে ধর্মীয় পরীরা বোরখা পরে নাচ পরিবেশন করছে, এই নিয়ে বলার মতো কোনো হুজুর আর বর্তমানে মার্কেটে নেই। গাইস, এদের জন্য আমার ছোট্ট একটা কথা, পর্দা দিয়ে ঢাকে মুখ, ভিডিওতে নেচে খোঁজে সুখ। হুজুর এখন কাঁদে আর বোনেরা সব হাসে।
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता।
চাই নাই সাহেব, আপনার কুত্তা ঢাতা মন, আপনার কুত্তা ঢাতা মন। একশো টাকা লোকের কাছে ভিক্ষার মতন দাম, আপনার কুত্তা ঢাতা মন, আপনার কুত্তা ঢাতা মন। আরো কিছু দিয়ে আপনি রাখুন আপনার মান, আপনার কুত্তা ঢাতা মন, আপনার কুত্তা ঢাতা মন।
এখানে শালির আবদার এমন যে জামাইবাবু হোক শালির দাস। কথা শুনে জামাইয়ের মাথায় শুধুই এখন গ্যাস।
আপনার কুত্তা ঢাতা মন, আপনার কুত্তা ঢাতা মন।
তো যাই হোক গাইজ, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি এবং বাংলাদেশিদের এইভাবে যে ধুয়ে দিলাম এটা নিয়ে আপনাদের নিজস্ব কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আগামী ভিডিওর জন্য রেডি থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।